প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের একটা মানে আজকে একটু আগে পাওয়া নিউজটি আমি আপনাদেরকে জানাতে চাচ্ছি। সেটা হচ্ছে যে সাবেক প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ও তার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুলের ব্যাংক হিসাব স্থগিত করা হয়েছে। এই স্থগিত করেছে বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট বা বিএফআইইউ দেশের সব ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কাছে এই সংক্রান্ত নির্দেশনা আজ পাঠিয়েছে। আজ অর্থাৎ সোমবার ৩০ সেপ্টেম্বর ব্যাংকগুলোকে এই নির্দেশ পাঠায় বিএফআইইউ। সজীব ওয়াজেদ ও সায়মা ওয়াজেদ হোসেনের ব্যক্তিগত ও ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবও স্থগিত করা হয়েছে। আগামী ৩০ দিনের মধ্যে এই হিসাব থেকে কোনো ধরনের লেনদেন করতে পারবে না। প্রয়োজনে লেনদেন স্থগিতের যে সময় আছে এখন দেয়া হয়েছে তা বাড়ানো হতে পারে বলেও জানানো হয়েছে চিঠিতে। এই তালিকায় যে তালিকা পাঠানো হয়েছে সেই তালিকায় আরও রয়েছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু এবং শেখ রেহানা, অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক, তাদের ব্যাংক হিসাবও স্থগিত করা হয়েছে। লেনদেন স্থগিত করার এই নির্দেশের ক্ষেত্রে মানি লন্ডারিং প্রতিরোধ বিধিমালা সংশ্লিষ্ট ধারা প্রযোজ্য হবে বলে বিএফআইইউর চিঠিতে বলা হয়েছে। চিঠিতে তাদের নাম, জাতীয় পরিচয়পত্র তথ্য দেয়া হয়েছে। যাদের অ্যাকাউন্ট স্থগিত করা হয়েছে তাদের হিসাব সংশ্লিষ্ট তথ্য বা দলিল, যেমন হিসাব খোলার ফর্ম, কেওয়াইসি এবং লেনদেনের বিবরণী ইত্যাদি তথ্য বিএফআইতে পাঠানোর জন্য ব্যাংকগুলোকে নির্দেশ দেওয়া হয়েছে। দর্শক, আপনারা জানেন যে ৫ আগস্ট আওয়ামী লীগ সভানেত্রী দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর দেশের বিভিন্ন ধরনের তথ্য বেরোতে শুরু করে এবং ব্যাংকগুলো এর আগের থেকে আমরা সাংবাদিকরা যারা ইকোনমিক রিপোর্ট করি এবং বিজনেস রিপোর্ট করি তারা কিন্তু বারবারই রিপোর্ট করছিলাম আমরা যে দেশের ব্যাংকগুলোর খুব খারাপ অবস্থা এবং এই ব্যাংকগুলো প্রায় খালি হয়ে গেছে। এবং এই শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর এবং তার সরকার পতনের পর যে ঘটনাটা ঘটেছে যে তার সরকারে যারা সংশ্লিষ্ট ছিল তাদের অনেকেরই ব্যাংক হিসাব ইতোমধ্যে স্থগিত করা হয়েছে। আপনারা জানেন, এর মধ্যে এই তথ্যগুলো পেয়েছেন। এখন সবশেষ তার ছেলে, মেয়ে এবং ছোট বোনের ছেলের হিসাবও স্তব্ধ করা হলো। এবং এই স্থগিত করার মধ্য দিয়ে যেটা হচ্ছে যে তারা কি পরিমাণ লেনদেন করেছে বা কতটুকু নিয়েছে টাকা পয়সা বা তাদেরকে কি কেন দেয়া হয়েছে এবং এখন কত টাকা আছে, সব তথ্য বাংলাদেশ ব্যাংকের কাছে যাবে। এবং পরবর্তীতে এই স্থগিত হিসাব দিয়ে, এই লেনদেনের চিত্র দিয়ে দুদকের বিভিন্ন তদন্ত করবে বলে আমাদের কাছে তথ্য আছে এবং সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।